রোদের প্রখর তাপদাহে যখন মানুষ ক্লান্ত, তখন আমরা বাইক নিয়ে বেরিয়ে পড়লাম কোথাও একটু শীতল বাতাস এবং সুন্দর আবহাওয়ার উদ্দেশ্যে। তেমনই বিভিন্ন জায়গা ঘুরতেছি এবং সেই জায়গাগুলো ঘুরে ঘুরে চিত্র ধারণ করতেছি। সেই চিত্রগুলো ধারণ করে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন এবং ভিডিওটি দেখবেন। রাস্তা ধরে যখন বাইক নিয়ে ছুটছিলাম তখন গন্তব্য কিছুই ছিল না, শুধু চেয়েছিলাম একটু নির্মল বাতাস, একটু নিরিবিলি পরিবেশ, যেখানে নিজেকে হারিয়ে ফেলা যায়, আবার নতুন করে খুঁজে পাওয়া যায়। শহরের কোলাহল, কাজের চাপ সব কিছু থেকে একটু দূরে সরে গিয়ে নিজের সঙ্গে দেখা করার ইচ্ছা ছিল আজ। আবার মাঝে মাঝে সন্ধান করি নতুন কিছু পাওয়া যায় কিনা, যেগুলো ভিডিওতে ধারণ করে আপনাদের সামনে সুন্দরভাবে উপস্থাপন করতে পারি। গ্রাম বাংলার মৃত্তিকা শিল্প আমাদের ঐতিহ্য ও সংস্কৃতির এক গুরুত্বপূর্ণ অংশ। যুগ যুগ ধরে বাংলার কারিগরেরা মৃত্তিকাকে নানান রূপে রূপান্তরিত করে তৈরি করেছেন হরেক রকম শিল্প সামগ্রী, খেলনা, মূর্তি, বাসনপত্র এবং পূজার উপকরণ থেকে শুরু করে ঘরে সাজানো সামগ্রী পর্যন্ত সবখানেই মৃত্তিকার ছোঁয়া রয়েছে। বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন এসেছি সৈয়দপুর থানার কাশিরাম বেলপুকুর ইউনিয়নের পালপাড়া গ্রামে। এই গ্রামের প্রায় 300 পরিবার এই মৃত্তিকা শিল্পের সাথে জড়িত। আমি এই এলাকা ঘুরব, এই এলাকার বিভিন্ন চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আপনারা আমার সাথেই থাকবেন। বাংলার সাংস্কৃতিক ঐতিহ্যের এক অবিচ্ছেদ্য অংশ হল মৃত্তিকা শিল্প। প্রাচীনকাল থেকে গ্রাম বাংলার মানুষ মৃত্তিকা ব্যবহার করে বিভিন্ন দৈনন্দিন ও ধর্মীয় কাজে ব্যবহৃত পাত্র, খেলনা ও দেবদেবীর মূর্তি তৈরি করে আসছে। এই শিল্পের মূল কারিগররা হলেন মৃত্তিকা শিল্পী, যারা নিপুণ হাতে মাটির রূপ দেন এবং জীবন্ত শিল্পে পরিণত করেন। গ্রাম বাংলার প্রায় প্রতিটি অঞ্চলে কিছু না কিছু মৃত্তিকা শিল্পীর দেখা মেলে। এরা বিভিন্ন ধরনের পাত্র, মাটির হাঁড়ি, প্রদীপ, পুতুল, পাপড়ি এবং দেবদেবীর প্রতিমা তৈরি করেন। কাকা, আপনি এটা কি তৈরি করতেছেন?
হাঁড়ি, হাঁড়ি।
এটা হাঁড়ি? এই হাঁড়িগুলো তৈরি করতেছেন। আপনারা এই হাঁড়ি বাদে আর কি কি তৈরি করেন?
আড়ি, বাসনা, কাটুয়া।
আচ্ছা আচ্ছা। তো এই পেশার সাথে আপনি কতদিন ধরে জড়িত?
এই পেশা তো বাপদাদাদের চলছে।
বাপ দাদার প্রজন্ম থেকে প্রজন্ম চলতে আছে।
হ্যাঁ।
তো এই আপনারা এখানে শুধু এই যে হাঁড়িগুলো এগুলো তৈরি করতেছেন?
হুম। তো পেট চলে না, বেকার।
এগুলো প্রতিদিন এরকম কতগুলো হাঁড়ি পাতিল তৈরি করেন?
কতগুলো? 20টা।
20টা করে তৈরি করেন।
হুম।
আচ্ছা।
জাতি ব্যবসা।
যে কাকি, এটা কি তৈরি করতেছেন?
এটা পাতি।
পাতিল তৈরি করতেছেন। আপনারা এই পেশার সঙ্গে কতদিন ধরে জড়িত?
মেলা দিন।
মেলা দিন না?
হ্যাঁ,
তাও কত বছর হবে? বংশ পরম্পরা চলতে আছে।
50 বছর হতে চলতেছে।
হ্যাঁ, আপনার জন্মের পর থেকেই এটা দেখতে আসছে, এইভাবে তৈরি করে যাচ্ছেন, ছোট থেকেই শিখছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট থাকি শিখছি। হ্যাঁ।
হ্যাঁ।
কেউ মাছ ধরে, কেউ ব্যবসা করে।
হুম। কাকা, এটা তো আগুন পোড়ার পরে অবস্থা।
পোড়ার পরে এই অবস্থা, এখন পোড়া হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে এটা বাজারজাত করবেন আর কি।
এখন এখান থেকে বাইর করে এখানে একটা সেল দিয়ে দেবো। হ্যাঁ, এখন বাজারজাত করবো।
তো এখানে কি কি আইটেম আছে?
এখানে আছে কুয়ার পাট, টয়লেটের, তারপরে হাঁড়ি পাতিল আছে, তারপরে পিঠা ভাজার জন্য তাওয়া, এগুলো মালই আছে তো।
হুম। ও আচ্ছা, সব মানে এখানে 4-5টা প্রায় আইটেম আছে।
হ্যাঁ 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 আছে।
তো এই পেশার সাথে আপনি কতদিন ধরে জড়িত?
কতদিন, এটা তো আমার বাপ দাদুর আমলের পেশা।
হ্যাঁ হ্যাঁ।
এই অন্তত 25 বছর থেকে আমার জ্ঞান অবধি হ্যাঁ চলছে আমার।
ও, আপনার জ্ঞান অবধি এই পেশার সাথে আপনি জড়িত আর কি।
চলছে।
তো এটা আপনাদের আমার এই যে আপনার এটা পালপাড়া, এই পালপাড়ায় এই পেশার সাথে আনুমানিক কতগুলো পরিবার জড়িত?
এখানে মনে করেন আগে হাজার ঘর করছিল, এখন বিভিন্ন সংস্থা যায়, হ্যাঁ না, এখন মনে করেন 500-700 বা 500-র মতো আর কি পরিবার এগুলো বানায়।
আচ্ছা। হুম হুম। 500-700 পরিবারে এই সে পেশার সাথেই জড়িত।
হ্যাঁ
এখানে আপনাদের মোটামুটি জীবন চলতেছে।
হ্যাঁ, এগুলো চলি আর কি। হ্যাঁ, তেমন একটা উন্নতি নাই, করি খাওয়াটা হয় আর কি।
আচ্ছা, তো ঠিক আছে কাকা, ভালো থাকবেন।
হ্যাঁ আচ্ছা, ঠিক আছে।
এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের খেলনার সামগ্রী। এই খেলনার সামগ্রীর ব্যাপক চাহিদা রয়েছে বাজারে। এগুলো এখন রং করে এর পূর্ণাঙ্গ রূপ দান করা হবে, তারপর বাজারজাত করা হবে। কাকা, আপনি এগুলো কি করতেছেন?
এটা রং করতেছে।
রং করতেছেন না? এটা কি আইটেম আপনি তৈরি করতেছেন?
এটা হলো, এটার নাম হলো হাঁস।
ও, হাঁস। মানে এখানে আপনি বিভিন্ন ধরনের খেলনার আইটেম তৈরি করেন।
হুম।
এই রং করার পর এটা কি বাজারজাত করবেন?
এটা জায়গা থেকে,
এগুলো কোথায় যাবে?
বিভিন্ন জায়গা থেকে।
বিভিন্ন জায়গায় বলতে কোন কোন এলাকায়?
ঠাকুরগাঁ, পঞ্চগড়, তেঁতুলিয়া, টেকনাফ, বাংলাবান্ধা, সৈয়দপুর, ঢাকা, নীলফামারী, ঢাকা, সৈয়দপুর, রংপুর, বিভিন্ন প্রান্তে যাবে।
ও, Bangladesh এর বিভিন্ন প্রান্তে যায়। এগুলো কি ঢাকা বা চট্টগ্রাম বা রাজশাহী এইসব
হ্যাঁ, পাইকার খরিদ্দার এসে নিয়ে যায়,
পাইকাররা আসে নিয়ে যায়?
নিয়ে যায়।
তারা এই পেমেন্ট কিভাবে করে?
এটা যেটা মালের দাম হবে সঙ্গে সঙ্গে দিয়ে দিবে টাকা।
সঙ্গে সঙ্গে টাকা দিয়ে এরা নিয়ে যায়, তারা নিজেরা তাগিদে তারা নিজেরাই নিয়ে যায়।
নিজে নিয়ে আবার অন্য মালে ওরা বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে কাকা, ভালো থাকবেন। দাদা ভাই, এটা কি তৈরি করতেছেন?
এটা ফুলদানি তৈরি করতেছি।
ফুলদানি তৈরি করতেছেন।
হুম।
আপনি আর কি কি তৈরি করেন?
বিভিন্ন আইটেম ফুলদানি সব তৈরি করি আমি।
বিভিন্ন আইটেমের ফুলদানি তৈরি করেন।
হুম।
এগুলো এইভাবে তৈরি করার পরে এগুলো এখন আগুনে পুড়বেন?
এগুলো তৈরি করে এখনো ফিনিশিং হবে, তারপর নকশা হবে।
আচ্ছা, তারপরে রং করা হবে?
তা না, ওর পোড়ানোর পর রং করা হয়।
ও, এটা পোড়ানোর পরে রং করা হবে।
রং করা হবে, হ্যাঁ।
আপনার এই পণ্য কোথায় কোথায় নিয়ে যায়?
এবার দিনাজপুর, সৈয়দপুর, নীলফামারী, রংপুর, চট্টগ্রাম পর্যন্ত যাচ্ছে।
ও, চট্টগ্রাম পর্যন্ত চলে যায়, ঢাকাও চলে যায় না কি?
হুম। হ্যাঁ, ঢাকা, চট্টগ্রাম।
তারা এখান থেকে এক্সপোর্ট করে নিয়ে যায়।
হ্যাঁ।
পার্টিটা কি সরাসরি আসে?
সরাসরি না, এখানে লোক দ্বারা নিয়ে যায়।
আচ্ছা, মানে ওরা আসে এখান থেকে, আপনারা পৌঁছায় দেন না ওরা আসে নিয়ে যায়?
এখান থেকে ওরা অর্ডার দিয়ে দেয়, আমরা কন্টেনার করে সাজাই দিয়ে দিই।
আপনারা সাজায় দিয়ে দেন, ওইভাবে তারা পেমেন্টটাও ওইভাবে করে দিয়ে চলে যায়।
হ্যাঁ, আর যারা কাছাকাছি ওরা বিভিন্ন পিক আপে বা ভ্যান গাড়িতে দিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা, আপনারা ওই যে মাটির যে ভাত খাওয়ার প্লেটগুলো বা জগ, এই টাইমের এই আইটেমগুলো তৈরি করেন না?
হ্যাঁ, ওগুলো তৈরি করি আমরা।
এগুলো তৈরি করেন, যখন অর্ডার হয় সেইভাবে তৈরি করেন।
হুম, যখন যেগুলো অর্ডার পাই তো তখন সেগুলো তৈরি করি।
যখন যেভাবে অর্ডার পান সেইভাবে তৈরি করেন। আচ্ছা, এখানে কি কোন মাটিটা ব্যবহার হয়?
এঁটেল মাটি।
এঁটেল মাটিটাই ব্যবহার হয় এই কাজে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো ভালো থাকবেন, দেখা হবে আবার।
আচ্ছা।
ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামতের অপেক্ষায় আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।